চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না।
একটু দুষ্টও থাকতে হবে, একটু মিষ্টিও থাকতে হবে, একটু ভিলেনগিরিও থাকতে হবে, সবকিছু মিলিয়ে থাকতে হবে একটা ছেলের মধ্যে, তা না হলে সে কিসের পুরুষ?
ধিকে ধিকে জলে আগুন, জলের ছিটাই নিবে না, খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না।
আসলে নায়ক টাইপের একেবারে ইনোসেন্ট ভাল লাগে না।
চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে তুমি করো শুধুই চলো না। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্ট কোকিল ডাকে রে কু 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 কু, মনে বাঁশি বাজে রে কু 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 কু, দুষ্ট কোকিল ডাকে রে কু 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 কু, মনে বাঁশি বাজে রে কু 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 কু।
এই জায়গাটা আবার আমার ভাল লাগে ছেলের কণ্ঠের যে বয়সটা,
নদীর বুকে ঝড়,
এটা গাইবো শাকিব খান যখন মানে ই করে শুট করে, ওই জায়গাটা আমার ভাল লাগে, ওইটা প্রকাশ করি। এই জায়গাটা আমার আমার খুবই ভালো লাগে। একটা ভালোবাসার মানুষ আসলে এমনটাই হওয়া উচিত যে আমার ভালোবাসার মানুষটা শুধু আমারই থাকবে, তার আশেপাশে যে আসবে তাকে খালাস। ছেলেটা যখন গায় এই জায়গাটা,
নদীর বুকে ঝড়, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলো, বাঁধবো সুখের ঘর। নদীর বুকে ঝড়, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলো, বাঁধবো সুখের ঘর।
এই জায়গাটাতে যখন শাকিব খান তাকে শুট করে, আমার এই জায়গাটা ভীষণ ভাল লাগে, অনেক ভাল লাগে। এই কারণেও শাকিব খানের প্রতি আলাদা একটা ভালোবাসা তৈরি হয়।
ধিকে ধিকে জলে আগুন, জলের ছিটাই নিবে না, খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না। ধিকে ধিকে জলে আগুন, জলের ছিটাই নিবে না, খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থাকো না। পথ চেয়ে আছি বসে, কখন তুমি আসবে পাশে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্ট কোকিল ডাকে রে কু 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 কু, মনে বাঁশি বাজে রে কু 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 কু, দুষ্ট কোকিল ডাকে রে কু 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 কু, মনে বাঁশি বাজে রে কু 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 কু।
আসলে নায়ক টাইপের একেবারে ইনোসেন্ট ভাল লাগে না, একটু দুষ্টও থাকতে হবে, একটু মিষ্টিও থাকতে হবে, একটু ভিলেনগিরিও থাকতে হবে, সবকিছু মিলিয়ে থাকতে হবে একটা ছেলের মধ্যে। তা না হলে সে কিসের পুরুষ? একটা পুরুষের মধ্যে পুরুষত্বটা যেটা থাকবে, সে দুষ্টুও থাকবে, মিষ্টিও থাকবে, একটু ভিলেনও থাকবে, আবার ইনোসেন্টও থাকবে, তার মধ্যে সব গুণাগুণ থাকতে হবে, তাহলেই সে পুরুষ। এবং কি ওই ধরনের মানুষই আমার বেশি ভাল লাগে। আমার ভালোবাসার মানুষটা আমাকে প্রোটেক্ট করবে, আমাকে সেভ করবে, এটা তো প্রতিটা মেয়েই চায় যে আমার ভালোবাসার মানুষটা। অবশ্য মেয়েদেরকে ভাই বলো, বাবা বলো, বয়ফ্রেন্ড বলো, স্বামী বলো বা বন্ধু বলো, সব ছেলেরাই সেভ করে রাখে। সেটা আমি বাস্তবে দেখেছি বা প্রুফ পেয়েছি। ছেলেরা, যে কোনো ছেলেরাই চায় যে একটা মেয়ে সেফ থাকুক, তাকে সব দিক থেকে সেভ করে। রাস্তা দিয়ে হাঁটার সময় গাড়ি এসে ধাক্কা মারবে, ওই দিক থেকেও সেভ করে। বা কোনো একটা ছেলে তাকে দেখে, তার কিছু একটা দেখে বাজে মন্তব্য করছে, ওই জায়গা থেকেও সেভ করে। এবং কি সব দিক থেকেই সেভ করার চেষ্টা করে। আমি মনে করি ছেলেরা এতটা খারাপ না আমার দৃষ্টিতে, কিন্তু কিছু মেয়েদের কারণেই ছেলেরা খারাপ হয়। আমি একটা ছেলেকে উত্তেজিত করে তুলবো কেন? একটা মানুষ যদি আমাকে ডিস্টার্ব করেও, সে একটা সময় বুঝবে যে মেয়েটা অবশ্যই ভালো, যার কারণে কোনো রেসপন্স করছে না। একসময় সে নিজেই সরি বলতে আমাকে বাধ্য হবে, বা আমার বিহেভিয়ার দেখেই সে আমাকে সরি বলতে বাধ্য হবে। জনপ্রিয় তো শাকিব খান যেটা গাইবে সেটাই জনপ্রিয়। শাকিব খান বলতে কথা, শাকিব খান যেটা গাইবে, যেটাতে অভিনয় করবে বা যেটা করবে সেটাই জনপ্রিয় হবে, স্বাভাবিক। বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি ধরে রেখেছে কে? শাকিব খান ছাড়া আর কে ধরে রেখেছে? তো শাকিব খান যেটা করবে সেটাই, যারা ঘৃণা করে তারাও তাকে ভালোবাসে। ঘৃণা করাটাও এক প্রকার ভালোবাসা। তাকে ঘৃণা করেও হলেও তার ফিল্ম দেখতে যাচ্ছে, দেখে আসি ও কেমন ফিল্ম করেছে। মন থেকে ঠিকই ভালোবাসতেছে, উপর থেকে যাই প্রকাশ করুক না কেন, মন থেকে ঠিকই ভালোবাসছে। অনেক মেয়েরাই প্রেমে পড়বে যখন দেখতেছে যে দুষ্টু কোকিলের মধ্যে শাকিব খান একজনকে শুট করে মেরে দিল, তখন তো ওই ওই শুটটা দেখে আমি যেহেতু তার প্রেমে আবার নতুন করে পড়েছি, তার প্রতি আমার আবার নতুন করে ভালোবাসা জেগেছে, তো আমি মনে করি যে অন্য মেয়েরাও হয়তো বা তার প্রেমে পড়তে পারে। অনেক পাগলই এসে বলে যে শাকিব খানকে বিয়ে করবে, স্বাভাবিক বলতেই পারে। শাকিব খানের লুকিং, শাকিব খানের ফিগার, শাকিব খানের কথা বলা ভালো লাগার মতো, তো তাকে বিয়ে করার জন্য বা ভালোবাসার জন্য মনের ভিতরে কিছু একটা কাজ করতেই পারে। কেউ প্রকাশ করে, কেউ করে না। সত্যি কথা বলতে তুফান সিনেমাটা আমি এখনো দেখিনি, কিন্তু ইউটিউবে এই যে দুইটা গান দেখেছি। একটা হচ্ছে এই যে উড়াধুরা, যেই গানটা হচ্ছে উড়াধুরা সেটা, আর হচ্ছে দুষ্টু কোকিল, এই দুইটা গানই আমি দেখেছি। দুইটা গানই আমার ভীষণ ভালো লেগেছে। অবশ্য আমার সময়ের অভাবে আমি যেতে পারিনি। আমিও যেহেতু সিঙ্গিং করি, আমারও বিভিন্ন জায়গায় কাজ থাকে, যার কারণে সিনেমাটা আমার দেখা হয়নি এখনো, কিন্তু আমি দেখব। তুফানে শাকিব খানের লুকটা আমার যখন ওই লুকটাকে যখন শ্যুট করে, হ্যাঁ এই দুষ্টু কোকিল গানের মধ্যে শ্যুট করে, তার লুকটা আমার ভীষণ ভালো লাগে। ভিলেন ভিলেন টাইপ একটা বিষয়, যে আমার ভালোবাসার আশেপাশে কেউ আসছে, আমি পুরাই ভিলেন হয়ে গেলাম, এই জিনিসটা খুবই ভালো লাগে। তার লুকিংসটাই বললাম না, প্রতিটা গল্পের সাথে তার লুকিংসটা সেইভাবেই প্রেজেন্ট করা হয়, যেভাবে গল্পটা ফুটিয়ে তোলা যায়। এই কারণেই হচ্ছে শাকিব খান সুপারস্টার।